করতে পারে না, কোনো মেয়ের সঙ্গে জেনা সে করতে পারে না। তো মেয়ে তো বড় আজীব জিনিস, একজন নষ্ট মেয়ে হাজার যুবকের চরিত্র নষ্ট করার জন্য যথেষ্ট, যথেষ্ট। তো একদিন ফাইনালি মেয়েটা ছেলেকে পটিয়ে ফেলেছে, জেনার জন্য আকৃষ্ট করে ফেলেছে। মনোযোগ আছে সবার? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এবার ওই ছেলে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মেয়ের ঘরে আসছে। মেয়ের ঘরের চৌকাঠ হচ্ছে এটা, যখনই পা রাখবে মেয়ের ঘরের বাসার ভেতরে, তখনই একটা আয়াত স্মরণ আসছে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আয়াতের ট্রান্সলেশন হচ্ছে এরকম, যেই বান্দা আল্লাহকে ভয় করে এবং সেই বান্দাকে যখন কোন শয়তানের কুমন্ত্রণা গ্রাস করে ফেলে, সঙ্গে সঙ্গে সে আল্লাহকে স্মরণ করে, আর আল্লাহকে স্মরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার ইমানের চোখটাকে খুলে দেয়। সুবহানাল্লাহ পড়েন। তো এইদিকে এবার আমার বডিতে দেখেন, আমার চোখ না বডি দেখেন, এটা হচ্ছে পা। চৌকাঠে যখনই পা রাখবে এই আয়াত স্মরণ আসছে, সঙ্গে সঙ্গে উল্টে বাহিরে পড়ে গেছে অজ্ঞান হয়ে। এখন এই মেয়েটা ভাবছে, আরে যুবক তো মনে মরে গেছে, একে তুলো, তুলে ওর বাসায় রেখে আসো। তো সে এবং তার দাসী মিলে যুবকের লাশটা ধরে বাবার ঘরের সামনে ফেলা রাখছে। এই তিনজন কই যায়? এই তিনজন, এই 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 এই, have a seat, বসো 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 বসো। না না না, আমি তো বলেছি, তাহলে আমি কি শেষ করে দিব? রাত কি বেশি হয়ে গেছে নাকি ভাই? মাঠ এখন যেমন ভরপুর আছে যুবকদের দ্বারা, আমি চাই দোয়া পর্যন্ত থাকবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, প্রণামে। তো যখন ভোর হলো, তার বাবা ঘর থেকে বের হয়েছে, যুবকের লাশ কে রে এটা? দেখছে তার ছেলে এখানে পড়ে আছে। তো আল্লাহ রহমতের যুবক এখনো মরে নাই। সঙ্গে সঙ্গে তার বাবা পানি নিয়ে এসে ছিটা মারছে, ওঠো, get up, get up, get up, ওঠো বাবা ওঠো। চোখ খুলেছে, চোখ যখনই খুলেছে ওই আয়াত তেলাওয়াত করেছে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। এই কথা পড়েছে, আয়াত তেলাওয়াত করেছে, কালেমা পড়ার সঙ্গে সঙ্গে সে মারা গিয়েছে। সুবহানাল্লাহ নাই আপনাদের সবার মুখে? সুবহানাল্লাহ পড়েন পড়েন পড়েন। যখন সে মারা গেছে, ওমরে ফারুক আসছে তার লাশকে দাফন করবার জন্য। যখন লাশ তিনি দাফন করেছেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, আব্বাজান লা তাহজান, টেনশন করবেন না। যেই বান্দার হৃদয়ে আল্লাহর ভয় আছে। আল্লাহ নিজে বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যার হৃদয়ে এক আল্লাহর ভয় থাকবে তাকে আল্লাহ কবরে দুইটা জান্নাতের মালিক বানায় দিবে। দুইটা জান্নাতের মালিক আল্লাহ বানায় দিবে। যখনই ওমর ফারুক আয়াতটা তেলাওয়াত করেছে, কবর থেকে যুবকের আওয়াজ আসছে, ইয়া ওমর, ইয়া খলিফাতুল মুসলিমিন, আল্লাহ আমাকে দুটি জান্নাতের মালিক অলরেডি বানায় দিয়েছে। তাহলে যুবক ভাইরা, কবরে যদি জান্নাতের ফুল ফুটাতে চাও, হৃদয়ে ভয় থাকতে হবে একজনের, তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। পড়েন, আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না বলেন? আমার সে গাইলেন না আপনারা? সবাই গান। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না বলো যুবকেরা? এবার বলেন, কবরে আমাদের মোট প্রশ্ন হবে কয়টা? তিনটা। আসলে প্রশ্ন হবে মূলত চারটা, মূলত প্রশ্ন হবে চারটা, বাট বেসিক কোয়েশ্চেন হচ্ছে তিনটা। প্রথম প্রশ্ন কি বলেন তো নাটোরের ভাইয়েরা? এই ভুলে গেছেন নাকি আপনারা? বলেন না সবাই, নাম কি বলো তো প্রশ্নটা? মার রব্বুকা, আমাদের রবকে। এই দেখেন আমি মানি ব্যাগ বের করছি, আমার ওয়াজের অংশগুলো যে মুখস্থ বলতে পারবে তার জন্য আজকে পুরস্কার আছে। এই সব মিডিয়ার সামনে সে যুবককে আমি সম্মানিত করব। অতএব ওয়াজ খালি ঠিক বে ঠিক, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কাঁপায় দিলেন হবে না, আমার ওয়াজ মুখস্থ করে করে শুনতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মার রব্বুক, তোমার রবকে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক না বলেন? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। পড়েন, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। তিনি কে? আরো জোরে, তিনি কে? Number one question, you will be asked about your Lord. Who is your Lord? জবাব হবে আল্লাহ। বলেন তিনি কে?
The second question will be about your prophet. দ্বিতীয় প্রশ্ন হবে তোমার নবীকে নিয়ে। আতারিফু হাযা রাজুল? Do you know who is this person? তুমি কি চেনো এই ব্যক্তিটাকে যার মুখে দাড়ি আছে? সে বলবে হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নাটোরের পণ্ডিত গ্রামের ভাই, একটু ব্রেক নেই। আচ্ছা, আমার একটা কথা মনে পড়ে গেছে, না বললে হবে না। এটা এটা কি? পেছনে ভাইরা বলেন না, এটা কি? বাঘের বাচ্চার মতো বলেন, এটা কি? I'm going to ask you a very important question, and it's a very important question for the girls also. ভালো করে বুঝবেন। আচ্ছা বলেন তো ভাই, এই যে আমি দাড়িটা রাখছি, আমি আবরারুল হক আসিফ, এই দাড়ি রাখার কারণে am I looking cat? Am I looking unsmart? Am I looking backdated? No. আমি তো বিশ্বাস করি সৈয়দনা ইউসুফের মুখে দাড়ি দেখে মিশরের যুবতী নারীরা হাত কেটে ফেলেছিল।